নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হলো মহাপদ্মনন্দ। চলে যাচ্ছি আজকের জিকের দ্বিতীয় প্রশ্নে। নন্দবংশের শেষ রাজা কে? উত্তর হলো ধননন্দ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। অর্থশাস্ত্র কে রচনা করেন? উত্তর হলো কৌটিল্য। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হলো চন্দ্রগুপ্ত মৌর্য। বাবা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কোন পর্যটক ভারতে আসেন? উত্তর হলো মেগাস্থিনিস। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মৌর্য বংশের শেষ রাজা কে? উত্তর হলো বৃহদত্ত। চলে যাচ্ছি আজকের জিকের পরের প্রশ্নে। আলেকজান্ডার ভারত আক্রমণের সময় ভারতের রাজা কে ছিলেন? উত্তর হলো ধননন্দ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। আলেকজান্ডার কোন বছর ভারত আক্রমণ করেন? উত্তর হলো তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কনিষ্কের রাজধানী কোথায় ছিল? উত্তর হলো পুরুষপুর। চলে যাচ্ছি পরের প্রশ্নে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে কয়টি মহাজনপদ ছিল? উত্তর হলো ষোলোটি। যা যাক পরের প্রশ্নে। প্রাচীন ভারতের দুটি প্রজাতান্ত্রিক জনপদের নাম কি? উত্তর হলো বৃজি ও মল্ল। যা যাক পরের প্রশ্নে। বিম্বিসার কোন বংশীয় রাজা ছিলেন? উত্তর হলো হর্যঙ্ক বংশীয়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বিম্বিসার কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হলো মগধের হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। হর্যঙ্ক বংশের শেষ রাজা কে ছিল? উত্তর হলো নাগদশক। চলে যাচ্ছি পরের প্রশ্নে। নাগ বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হলো শিশুনাগ। যা যাক পরের প্রশ্নে। নাগ বংশের শেষ রাজা কে? উত্তর হলো কালাশোক। পরের প্রশ্ন, পালিবোথরা কার নাম ছিল? উত্তর হলো পাটলিপুত্রের। পরবর্তী প্রশ্ন, পাটলিপুত্র নগরী কে স্থাপন করেন? উত্তর হলো উদয়ন।
পরবর্তী প্রশ্ন, নবনন্দ কাদের বলা হয়? উত্তর হলো মহাপদ্মনন্দ ও তার আট পুত্রকে। যাওয়া যাক পরবর্তী প্রশ্নে, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? উত্তর হলো মহাপদ্মনন্দকে। পরবর্তী প্রশ্ন, মেগাস্থেনিস কার দূত রূপে ভারতে এসেছিলেন? উত্তর হলো গ্রিক রাজা সেলুকাসের। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, ইন্ডিকা কে রচনা করেন? উত্তর হলো মেগাস্থিনিস। পরবর্তী প্রশ্ন, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে? উত্তর হলো অশোক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কে সর্বপ্রথম অশোকের শিলালিপি পাঠোদ্ধার করে? উত্তর হলো স্যার জেমস প্রিন্সেপ। তো বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আমরা আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের শেষ প্রশ্নে, কোন মৌর্য রাজা অমৃতঘাত উপাধি নেন? উত্তর হলো বিন্দুসার। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকেগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই রকমই নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।